জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে পাঠ চলছে। শ্রীরাম কর্ত্তৃক 3 কোটি রাক্ষস বধ এবং যজ্ঞান্তে হরধনু ভাঙিবার জন্য মিথিলায় গমন। এর আগে আমরা 4 দিন পাঠ করেছি, আজ পঞ্চম দিন পাঠ হচ্ছে। গতদিনের পাঠে আমরা দেখেছি শ্রীরাম নিক্ষিপ্ত বজ্রবাণে আঘাতপ্রাপ্ত হয়ে মারীচ ডানা ভাঙা পাখির মতো 7 দিন ধরে উড়ে গিয়ে লঙ্কাপুরীতে পড়ল। সেখানে সে সংসার ত্যাগ করে শিরে জটা বাকল পরিধানে সে সন্ন্যাসী হয়ে গেল, সদা রাম নামে ধ্যানে রত হয়ে গেল। এদিকে রাক্ষসদের অত্যাচার থেকে পরিত্রাণ পেয়ে মুনিরা আলোচনা করছে, এ বালক সামান্য মানুষ নয়, ইনি স্বয়ং শ্রী হরি নারায়ণ। আমাদের আর কোনো ভয় রইল না, আমাদের যজ্ঞ রক্ষার্থে স্বয়ং শ্রীহরি এসেছেন। আর বিশ্বামিত্র মুনি ওদিকে শ্রীরামকে বলছেন, এবার চলো মিথিলা রাজসভায়, সেখানে রাজা জনক তার কন্যা সীতার জন্য এক স্বয়ম্বর সভা ডেকেছেন। সেখানে রাখা আছে হরধনু, যে এই ধনু হরধনু তুলতে পারবে রাজা তাকেই সীতা প্রদান করবেন। অনেক রাজা এসেছে এবং বিফল হয়ে ফিরেও গেছে। তুমি এত রাক্ষস নিশাচর বধ করেছ, তুমি নিশ্চয়ই পারবে এই হরধনু তুলতে। এরপরে আজকের পাঠ। বিশ্বামিত্র বলিলেন, শুন রঘুবর, অগ্রেতে গমন করি জনকের ঘর। একথা শুনিয়া রাম বলেন তাহারে, আগে গিয়া বার্তা দেহ জনক রাজারে। বিশ্বামিত্রে দেখিয়াই উঠিল সর্বজন, আইস বলিয়া দিল বসিতে আসন। মুনি বলিলেন, শুন জনক রাজন, আসিলেন তব ঘরে শ্রীরাম লক্ষ্মণ। তারকারে মারিলেন হেলাই যেজন, অহল্যার করিলেন শাপ বিমোচন। কৈবর্তকে তারিলেন সুকৃপা দর্শনে, 3 কোটি রাক্ষস মরিল যার বাণে। সেই রাম দ্বাদশ বৎসর বয়ক্রম, লক্ষণ তাহার ভাই দুই অনুপম।
একথা শুনিয়া সবে রাজসভাজন কহিল, সীতার বর আসিল এখন। আইল সমস্ত লোক করিতে দর্শন, মিত্রকর ধরি যত এলো অন্ধজন। সবে বলে দেখিব লক্ষ্মণ আর রাম, মিথিলার সব লোক ছাড়ে গৃহ কাম। উভু করি বাঁধিয়াছে শিরে পঞ্চ ঝুটি, গলাতে নির্মিত মণি মাণিক্যের কাঠি। বিশ্বামিত্র লইয়া যান জনকের ঘরে, অনুব্রজী রামেরে লইল সমাধরে। উল্লাসেতে কহেন জনক নৃপবর, আসিল সীতার বর এতদিন পর। কৌশিক বলেন শুনো শ্রীরাম লক্ষ্মণ, জনকের প্রণাম করহ দুইজন। গুরুবাক্য অনুসারে শ্রীরাম লক্ষ্মণ রাজর্ষিকে উভয়ে করিলেন বন্দন। আলিঙ্গন দিলেন জনক দোহাকারে, ভাসিলেন জনক আনন্দ পারাবারে। মহাযোগী জনক জানিল অভিপ্রায়, গোলক ছাড়িয়া হরি এলো মিথিলায়। দুর্জয় ধূর্জটি ধনু আছে যেইখানে, সভা সহ গেল সেই স্বয়ম্বর স্থানে। হেনকালে জনক বলেন কুতূহলে, সভায় বসিয়া কথা শুনেন সকলে। যে জন শিবের ধনু ভাঙিবারে পারে, সীতা নামে কন্যায় আমি সমর্পিব তারে। একথা শুনিয়া রাম কমল লোচন, ধনুকের নিকটেতে করেন গমন। এই কালে সীতা দেবী সহ সখীগণ, অট্টালিকা পরে উঠি করে নিরীক্ষণ। জানকী বলেন সখী করি নিবেদন, কোন জন রাম বা লক্ষ্মণ কোন জন। সীতারে দেখায় সখীগণ তুলি হাত, ওই দুর্বাদল শ্যাম রাম রঘুনাথ। রামের দেখিয়া সীতা ভাবিলেন মনে, পাছে সে বিরিঞ্চি করে বঞ্চিত এ ধনে। দেবগণে প্রার্থনা করেন সীতা মনে, স্বামী করি দেহ রাম কমল লোচনে। আজ এই পর্যন্তই। আগামী দিন আমাদের পাঠ দেবতা দিগের নিকট সীতার বর প্রার্থনা। জয় শ্রীরাম।